আন্টি, সকালবেলা রাস্তা হয়ে গেছে।
এই যে দেখুন, সকালে ইডলি বানালাম, ইন্ডিয়ান জাতীয় পিঠা এটা, ইডলি পিঠা। আর এখানে হলো সাজনা সজনে ডাল, আর এখানে একটা চাটনি বানালাম, পুদিনা পাতা, নারিকেল, সরিষা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, চাট বাগানে সব কিছু মিক্স করে এই চাটনিটা বানিয়েছি। আর এখানে দেশি আলুর বাজি করেছি একটু জাল করে, আর এখানে শুটকির ভর্তা করেছি। তো এগুলোই আমার খুব পছন্দ। আজকে সকালে নাস্তা এটা আমাদের খুব মজাদার একটা নাস্তা বানিয়েছি দেখুন। এই যে এখানে বানিয়েছি পিঠাটা দেখুন, এই যে এটাকে ইন্ডিয়ান জাতীয় জাতীয় পিঠা বলে, ইডলি পিঠা। এই যে এখানে মাছের ডাল আর আতপ চাল দিয়ে কাইটা করে নিয়েছি। এই যে দেখুন ফুম ফুম হয়েছে, এখন পিঠাটা বানিয়েছি আর কি। রাত্রে সারা রাত্র রেখেছি এভাবে, তারপরে বানিয়েছি। খুব মজা হয় এই পিঠা খাওয়ার জন্য। এই সোহাগী, শিফা, খাওয়া শুরু করো।
জি।
হ্যাঁ, খাও।
ধর প্লেট।
হুম, শিফা নাও, সোহাগী নাও। হুম, ঠিক আছে। কী দিয়ে খাইবা প্রথম? ভর্তা, ভর্তা আছে, আলু ভাজি আছে, তারপরে সাজনা ডাল আছে, চাটনি আছে, এগুলো দিয়ে খাওয়া শুরু করো।